হয়তো আরো বড় হয়ে যাবে, আরো লাইটিং ফাইটিং হবে। একশো টাকা বাজেটের হয়, দেড়শো টাকার হবে। আবার আরেকটা কিন্তু লোভ দেখিয়ে যায়, যা কিছু দখল হয়ে গেছে সব কিছু পুনর্দখল হলে এই সব কিছু বাঙালি দিয়ে ভর্তি থাকবে, আর বাজেটও দুশো টাকার হবে। এটাও সম্ভব। প্রতিটি টেন্ডার, প্রতিটি এইখানে লিলুয়ায় যত যা আছে আয় করার সব কিছু, এটা তো বাঙালিরই প্রাপ্য নাকি? আমার মাটিতে আমি আয় করবো না তো কোথায় যাব, তাই না? মায়ের সামনে মা আমাদের চেনেন। এই যে আমি বাঙালি, ঠিক আছে, এই যে আমি বাঙালি, এটা প্রমাণ করার জন্য কি আমায় পাঞ্জাবি পরতে হবে? হ্যাঁ, আর পাঞ্জাবি, আমার পাঞ্জাবি থেকেই প্রমাণ আমি বাঙালি। হ্যাঁ বলো তো, আমি ধরো পাঞ্জাবি ছেড়ে ফেললাম, তখনও আমি বাঙালি। আমার চামড়া যদি ছাড়িয়ে ফেলা হয়, তাতে যে প্রতিটি রক্ত কণিকা আছে, সেই প্রতিটি রক্ত কণিকা বাঙালি। পাঞ্জাবি পরতে হয় না, জামাও পরতে হয় না, রক্ত কণিকা বাঙালি। আমাদের বাঙালি সাজতে হয় না, বাঙালি কোনো সাজার জিনিস নয়, বাঙালি কোনো সাজার জিনিস নয়। যে বাংলায় জন্মেছে সে বাঙালি নয়, বাংলা যার মধ্যে জন্মেছে সে বাঙালি, সে বাঙালি। এবং সকলকে বলবো এক থাকুন। এটা পশ্চিমবঙ্গ ছিল, এটা পশ্চিমবঙ্গ আছে, এবং এটা পশ্চিমবঙ্গই থাকবে, ঠিক আছে? কিছু কিছু জায়গায় কিছু রোগ জীবাণু থাকতে পারে, তার চিকিৎসাও আছে, চিকিৎসকও আছে। জয় বাংলা, জয় মা।